আমার হাজবেন্ডের খুব কাছের মানুষ শ্রদ্ধেয় ভাইয়া ভাবি, ওনারা একটা বাড়ি কিনছে, বাড়িটা দেখতে আসছিলাম। নিউ ইয়র্ক থেকে 3 ঘন্টার রাস্তা। বাড়িটা এত ভালো লাগছে, তার কারণ হচ্ছে বাড়িটার পিছনে এত বড় জায়গা, এত বড় জমি নিয়ে বাড়িটা। দেখেন কত সুন্দর সুন্দর গাছ গাছালি, তারপর মানে একটা জঙ্গল মনে হচ্ছে, বাট বাসাটার আশেপাশে পরিবেশ এত সুন্দর। তো এটা যদি নিউ ইয়র্কে হতো, এটার দাম তো অনেক অনেক মিলিয়ন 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 হতো। যেহেতু এটা একটু নিউ ইয়র্কের সাইডে পড়ছে, এই জন্য অনেক ভালো একটা দামে তারা এই বাড়িটা কিনতে পারছে। তো অনেকে নিউ ইয়র্কের বাইরে গিয়ে থাকতে পছন্দ করে, কারণ নিউ ইয়র্কের একটু বাইরে গেলেই এরকম বড় বড় জমি জায়গা সহ বাড়ি কেনা যায়। এতে অনেক সুবিধা আছে, বিশেষ করে বাচ্চারা খেলার একটা জায়গা পায়, নিজেও মনে করেন অনেক শাক সবজি লাগানো যায়। দেখতেই পাচ্ছেন যে বাড়ির সাথে কত বড় জমি। হ্যাঁ, নিউ ইয়র্কের বাইরে এর চাইতেও বড় বড় জায়গা নিয়ে বাড়ি পাওয়া যায়। তারপরও ওনারা এই যে বাড়িটা দেখছেন, এই জমিটা সহ অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারছে। তা এই জন্য আমরা আশেপাশে একটু দেখতে আসছিলাম। দেখেন কত সুন্দর পরিবেশ আশেপাশে, নিউ ইয়র্কের মতন এত কোলাহল নাই, মানুষজন নাই, তারপরও সুযোগ সুবিধা সব ধরনেরই পাওয়া যায় এখানে। তো এই যে দেখেন আমি দেখাচ্ছি, ওনারা এখানে প্ল্যানিং করছে অনেক বড় গার্ডেন করবে। আর এখন যেহেতু একটু আমেরিকায় গরমের সিজন, সো এখানে ওনারা শাক সবজি অলরেডি লাগাইছে। ওনাদের নেবারহুডটা দেখেন কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ এবং সবুজে ভরা। এক একটা বাড়ি কত বড় বড় জায়গা নিয়ে, জমি নিয়ে যে বাড়ি, মানে কল্পনাও করতে পারবেন না যে নিউ ইয়র্কের বাইরে মানুষ কত বড় জায়গা নিয়ে থাকে। যে দেখেন বড় বড় মাঠ, মাঠের ভিতরে তাদের বাড়ি। তো আমরা এগুলা কেন মিস করি? আমরা তো থাকি নিউ ইয়র্কে, ছোট্ট একটা মানে বাসা, আশেপাশে ওরকম দৃশ্য আমরা খুঁজে পাই না। যখনই নিউ ইয়র্কের বাইরে যাই তখনই কিন্তু আমরা এই দৃশ্যগুলো দেখি এবং আমাদের কাছে খুবই ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়। দেখেন সবুজ আর সবুজ, খেয়াল করলে দেখতে পারবেন যে এরা গাছ এত লাগায়, ফুলের গাছ, শাক সবজির গাছ। তো যেদিকে তাকাবেন দেখেন শুধু সবুজ দেখা যাবে। আর বাড়ির আশেপাশে দেখছেন কি পরিমাণ জায়গা নিয়ে এক একজনের বাড়ি, কত ভালো আরামে থাকে তারা, তাই না? এই যে এই বাসাটা দেখেন, এই বাসাটা এমন একটা জায়গায়, আমি আশেপাশে দেখাতে পারলাম না, কত বড় জায়গা নিয়েই ওনারা থাকে।